জিৎ মুখার্জি নয়, ঝর্ণার স্বামীকে খুন করেছে ভজন মিত্র। ভজনকে বাঁচাতে কেস ধামাচাপায় দিয়েছে অগ্নিজিৎ মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। বড়বাবু জানতে পারে যে অগ্নিজিৎ মুখার্জি এই কেসের সঙ্গে জড়িত আছে আর ঝর্ণার স্বামীকে খুন করা হয়েছে। ঝর্ণা এই কথাটা শুনে কান্নায় ভেঙে পড়ে আর বলে যে আপনার শ্বশুরমশাই যদি এই কেসের সঙ্গে জড়িত আছে তাহলে তো আপনি এই কেসটা লড়বেন না। তখন গীতা বলে, উনি আমার বাড়িতে শ্বশুরমশাই আর আমি একজন অ্যাডভোকেট, আমি যখন বলেছি আপনার কেসটা আমি লড়বো তখন আমি আপনার কেসটা লড়বই। তারপরে এই গীতা বড়বাবুকে নিয়ে তল্লাশি শুরু করে দেয়। তল্লাশি শুরু করার পর জানতে পারে শুধুমাত্র অগ্নিজিৎ মুখার্জি নয়, ভজন মিত্র এবং কিরণকান্তিও কিন্তু এই কেসটার সঙ্গে জড়িত আছে। তারপরে গীতা তার শ্বশুরমশাই মানে অগ্নিজিৎ মুখার্জিকে বারবার করে প্রেশার দিতে থাকে আর বারবার করে জিজ্ঞাসাবাদ করে থাকে। তখন গীতাকে অগ্নিজিৎ মুখার্জি বলে যে হ্যাঁ, আমি ওই কেসটার সাথে জড়িত আছি আর ঝর্ণার স্বামীকে খুন করা হয়েছে, এটা সত্যি কথা। তাহলে তখন গীতা বলে যে কে খুন করেছে, তাহলে আপনি খুন করেছেন? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, না, আমি ঝর্ণার স্বামীকে খুন করিনি, খুন করেছে ভজন মিত্তি। তো এই কথাটা শুনে গীতা চমকে ওঠে আর বলে, তাহলে বাবা আপনি এই কেসটা কেন ধামাচাপা করে দিয়েছেন? ওই ভজন মিত্র যদি ঝর্ণার স্বামীকে খুন করে থাকে তাহলে ভজনকে কেন শাস্তি দেননি আপনি? ভজন তো আপনার বিরুদ্ধে এত কেস লড়ছে, জেলে পাঠানোর জন্য মরিয়া হয়ে উঠেছে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, ও ভজন মিত্র বেইমান হতে পারে, কিন্তু আমি বেইমান তখন ছিলাম না, কারণ আমি চাই না যে আমার সহকর্মী ভজন মিত্রের জেল হোক, আমি এই কেসটা ধামাচাপা দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা গীতাও জানতে পেরে গেল যে ভজন মিত্র এই কাজটা করেছে। তাহলে কি গীতা এবার ভজন মিত্রের কেসের বিরুদ্ধে কেস লড়ে ভজন মিত্রের জেল হবে? কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে।